তো আপনি কি চাচ্ছেন যে থ্রি ফিঙ্গার শিফট হবেন? তাহলে আপনার জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে শেখানো হবে কীভাবে থ্রি ফিঙ্গার একটা কাস্টম অ্যাক্টিভিটি বানাতে হয় আর কীভাবে থ্রি ফিঙ্গার একটা কাস্টম অ্যাক্টিভিটি দিয়ে গেম প্লে করতে হয়। তো মূলত আজকের এই ভিডিওটা হলো থ্রি ফিঙ্গার কাস্টম অ্যাক্টিভিটি কীভাবে সাজাতে হয়, থ্রি ফিঙ্গার দিয়ে কীভাবে গেম প্লে করতে হয়। আমার এই সেটিংসটাই আপনাদেরকে আজকে শেয়ার করব। আমি থ্রি ফিঙ্গার দিয়ে খেলি, আগে আমি টু ফিঙ্গার দিয়ে খেলতাম, তারপর থ্রি ফিঙ্গার শিফট হওয়ার পর আমার এরকম গেম প্লে হয়ে গেছে। এখন আমি অনেক ভালো মুভমেন্ট করতে পারি, এখন অনেক ভালো গেম প্লে করতে পারি। আপনারা দুই তিন দিনের ভিতরেই শিখতে পারবেন। এখানে quick weapon switch and left fire বাটনটা কিন্তু অবশ্যই চালু করে নেবেন, তাহলে আপনাদের ফ্রি স্টাইল খেলতে অনেক সুবিধা হবে। তো আমি এখন কাস্টমার আমার সেটিংটা রিফ্রেশ দিব, আমি নতুন করে আপনাদের সাজায় দেখাই দিব কীভাবে সেটিংসটা সাজাতে হয়। তো আজকে মানে এখানে যেই জয়স্টিক বাটন আছে বড় করে একদম বাইরের সাইডে নিয়ে ছোটো করে দিবেন যাতে এটার ভিতরে না থাকে। আর ব্যাকপ্যাক এইগুলো কিন্তু আজের জিনিস, এগুলো আপনারা যে কোনো একটা সাইডে রেখে দেবেন যাতে প্রয়োজনের সময় আপনারা এটা ক্লিক করতে পারেন। এক কোনাতে রেখে দেবেন যে কোনো একটা সাইডে। এখানে জাম্প বাটনটা আনে বাম সাইডে আইনে ক্যারেক্টারের সাথে যে বেজের উপরে আমি যেভাবে রাখতেছি এইভাবে রাখবেন। তারপরে বসার বাটনটা এই জামের জাম্প করার বাটনের উপরেই রাখবেন যাতে আপনার ক্লিক করতে সুবিধা হয়। এক কাছাকাছি রাখবেন যাতে আপনার ক্লিক করতে সুবিধা হয়। তো এখানে ফায়ার বাটন, লেফট ফায়ার বাটনটা নেবেন, উপর সাইডে যেই সাইডে যে আমাদের নেট পিং দেখায় না, সেই সাথে আপনারা এই লেফট ফায়ার বাটন রাখবেন। তাহলে জাম্প করতে পিছন সাইডে যে একটা গোল করে ওয়াল মারে, এই টর্নেডো ওয়ালটা মারতে পারবেন। তো গ্রেনেড এইগুলো কিন্তু বেশি প্রয়োজনীয় না, সেই জন্য এইগুলো একটা সাইডে রাখবেন। মেডকিট গ্রেনেড একটা সাইডে রাখতে হবে যাতে আপনারা মানে প্রয়োজন সাথে যাতে ইউজ করতে পারেন। তো এখানে ওয়ালের বাটনটা কিন্তু মেন, এই ওয়ালটা কিন্তু আপনারা মানে ফায়ার বাটনের নিচে রাখবেন। ওয়াল প্রথমে ওয়াল ক্লিক করবেন, তারপরে বসার বাটন, তারপরে জাম্প বাটন, এভাবে টর্নেডো ওয়াল মারতে পারবেন। তো এখানে আপনাদের লেফট ফায়ার বাটনটা কিন্তু একদম উপর রাখছি। আমি কীভাবে এই সেটিং দিয়ে খেলতে হয় সব দেখাবো ভাই, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। অবশ্যই আশা করি দুই তিন দিনের ভিতরে আপনারা এই সেটিং দিয়ে পারফেক্টভাবে গেম প্লে করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি এই ভিডিওটা শিখাই দেবো যে কীভাবে আপনাদের থ্রি ফিঙ্গার দিয়ে গেম প্লে করতে হয়, কীভাবে থ্রি ফিঙ্গার সেটিংটা ইউজ করতে হয় আমি দেখাই দেবো। আর টু ফিঙ্গার থেকে অনেক ভালোভাবে খেলতে পারবেন। এখানে যে আপনাদের ফায়ার বাটনটা এই এই জায়গায় রাখলে মানে দোনো সাইডে রোটেশন ডাক করতে পারবেন, সিধা ডাক করতে পারবেন, স্কোপটা আপনাদের ওই সাইডে থাকলেও কোনো সমস্যা নাই। তো এইরকমভাবে সেটিংটা সাজায় নেবেন। আর আমি এখান থেকে একটি স্ক্রিনশট মেরে নিলাম, এখানে থাম্বনেলের কাজে রাখতে পারেন। আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট মেরে দেখে দেখেই সুন্দরভাবে এরকমভাবে সেটিংসটা করে নেবেন। প্রথমেই আপনাদের গান বক্স থেকে একটি গান তুলবেন হাতে, তারপর দ্বিতীয় গানটার উপর ক্লিক করার পরেই কুইক ওয়েপেন সুইচে ক্লিক করবেন। তাহলে দেখতে পারেন একটা ক্লিক করার পরেই জিরো মিলি সেকেন্ডের আগেই আপনারা গান সুইচ করতে পারবেন। তখন আপনারা অনেক ইজিলিভাবে অনেক রেড নাম্বার মারতে পারবেন। তো রেড নাম্বার কীভাবে মারবেন এটা এখানে দেখার বিষয়। তো এখন দেখাবো কীভাবে এই সেটিংটা ইউজ করতে হয় আমাদের প্রপার সেটিংটা। প্রথম আপনারা জাম্প করবেন, সঙ্গে সঙ্গে কুইক ওয়েপেন সুইচ, সঙ্গে সঙ্গে ফায়ার করে বামে ডানে দুইটা রোটেশন মাইরে আবার জাম্প করে দিবেন, তাহলে আমাদের মতন একটা মুভমেন্ট হবে। এরকম ওয়ান ট্যাপ মারতে পারবেন। দেখছেন যেভাবে আমি ওয়ান ট্যাপ মারতেছি, জাম্প তারপর কুইক ওয়েপেন চেস, তারপর বৈশা ফায়ার, তারপর ডান বামে রোটেশন, আবার একটা জাম্প। তো এরকমভাবে প্র্যাকটিস করতে থাকবেন। কিন্তু প্রথমে আপনার সিএস আর বিআর র্যাঙ্ক খেলেন না, তাহলে কিন্তু মাইনাস খেয়ে আপনার আগে কিন্তু এই সেটিং থেকে চলে যাবেন। তো প্রথমে আপনার সবসময় কাস্টম প্র্যাকটিস করতে হবে, ট্রেনিং খেলতে হবে। আপনারা এরকমভাবে এক সপ্তাহ যদি প্র্যাকটিস করতে পারবেন, আপনারা পারফেক্টলিভাবে থ্রি ফিঙ্গার শিফট হতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে থ্রি ফিঙ্গার থ্রি ফিঙ্গার সেটিংসে খেলতে চান কিন্তু খেলতে পারেন না, কারণ আপনারা প্র্যাকটিস করেন না। এক প্রথম মানে সেটিংসে যাই সিএস র্যাঙ্ক বিআর র্যাঙ্ক যান আর পারতাছেন না, ক্লিক করতে পারতেছেন না, তারপর রাগে আবার আবার আগে সেটিংসে ফিরে যাচ্ছেন। এরকম করলে হবে না, আপনাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু কিছুই হয় না। প্রথমে আপনারা জাম্প বাটনে ক্লিক করবেন, তারপরে কুইক ওয়েপেন সুইচে ক্লিক করে, তারপরে একটা ফায়ার বাটন রোটেশন ড্রাগ করে, তারপর আবার কুইক ওয়েপেন সুইচে ক্লিক করে গুলিটা ছেড়ে দিয়ে এরকম দৌড় মারবেন, দেখবেন অবশ্যই হেডশট লাগবে। এটা হলো ফ্রি স্টাইল গেম প্লে। এরকমভাবে খেলতে পারলে আপনারা অবশ্যই ফ্রি স্টাইল খেলতে পারবেন। তো প্রথম প্রথম আপনারা এরকম গেম প্লে করতে পারবেন না, কারণ আপনাদের খেলে অভ্যস্ত নয়। তো কিছুদিন টাইম লাগলে আপনাদের এরকম গেম প্লে করার জন্য। দেখেন আমি কিন্তু ট্রেনিংয়ে যাচ্ছি, আপনারা একবার লক্ষ্য করেন আমার ফায়ার বাটন কীভাবে ইউজ করি, কীভাবে জাম্প বাটন ইউজ করছি, কীভাবে আমি গেম প্লেটা করতেছি, একটু লক্ষ্য করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কীভাবে খেলতে হয়। দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর করে ড্রাগ করতেছি, কি সুন্দর করে কুইক ওয়েপন সুইচ কিন্তু ইউজ ইউজ করে কিন্তু ইএমপিতে রেট নাম্বার মারতাছি। And the plus M ten আছে আমার কাছে, আছে ডেজার্ট ইগল, এগুলো দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে হেডশট মারা যাচ্ছে। আপনারা যদি লক্ষ্য করেন আর যদি কিছুদিন প্র্যাকটিস করেন, মানে এক সপ্তাহ প্র্যাকটিস করলে আপনারা অবশ্যই এই সেটিংসে মানে খেলতে পারবেন। আমিও কিন্তু প্রথম দিকে টু ফিঙ্গার খেলতাম, আমার মানে মানুষ দেখতাম থ্রি ফিঙ্গার খেলে অনেক ভালো গেম প্লে করে। তো আমিও থ্রি ফিঙ্গার শিফট হওয়ার পরে আমার কিন্তু এখন কিন্তু অস্থির লেভেল গেম প্লে হয়, অনেক হেডশট মারতে পারি। এখন ফ্রি স্টাইল খেলার মতন মজা আর কোনো কিছুতেই নেই। তো এটাই কথা ছিল যে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনারা গেম প্লে করতে পারবেন। আর যদি দেখেন যে একদিন প্র্যাকটিস করছেন, আপনাদের ঠিক মতো ক্লিক করতে পারতেছেন না পারতেছেন না, তো আপনার সঙ্গে সঙ্গে কী করেন, আপনাদের ওই সেটিংসটা আপনারা রিটার্ন ব্যাক চলে যান। তো এরকম করে করে আপনারা থ্রি ফিঙ্গার গেম প্লে করা শিখতে পারতেন না। তো এটাই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে, যদি হেল্পফুল লাগে থাকে, তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করতে পারেন। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যায়। কারণ আমি এরকমই আপনাদেরকে হেল্পফুল ভিডিও নিয়ে আসবো যাতে আপনারা দেখে কিছু শিখতে পারেন আর ভালো ভালো গেম প্লে করতে পারবেন। অ্যান্ড যদি আপনার একুরেসি কম থাকে তাহলে কমেন্ট করে বলতে পারেন, তাহলে আমি একুরেসি নিয়ে একটা ভিডিও করবো, যেহেতু আমাদের মতন এরকম হেডশট মারতে পারবেন, কোনো প্রকার রিকল দিবে না, খালি রেড নাম্বার আর রেড নাম্বার লাগবে। দেখতে পাচ্ছেন আমার কীরকম রেড নাম্বার লাগতেছে, আরে ভাই যা মারতাছি তাই রেড নাম্বার। ডেজার্ট দিয়ে মারি হেডশট, এম টেন দিয়ে মারি হেডশট, এত একুরেসি কীভাবে সম্ভব? হ্যাঁ, এটাই দেখার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর ভিডিওটা কীরকম লাগছে কমেন্টে জানায় যান। বাই বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে।